চীনের প্রেসিডেন্ট আমাদের দেশের অবৈধ প্রধানমন্ত্রীকে বলে আগে নিজে গিয়া ঠিকঠাক হয়ে আছেন, আপনার বাড়িটা আপনার না অন্য কারো, এটা আমার কাছে প্রমাণ করেন। আপনি কি বাংলাদেশের প্রধানমন্ত্রী নাকি আপনি বাংলাদেশের মুখ্যমন্ত্রী? বাংলাদেশটা কি আপনার নাকি বাংলাদেশটা দিল্লির? বাংলাদেশের রাজধানী কি ঢাকা নাকি বাংলাদেশের রাজধানী দিল্লি? এটা আগে প্রমাণ করেন। আপনাকে তারপরে টাকা পয়সা দিব, সম্পর্ক করব কিনা চিন্তা করে দেখব। তবে যেহেতু গরিব মানুষ, দুইশো লোক নিয়ে প্লেন নিয়ে আইছেন, প্লেনের ভাড়াটা দরকার, ষোলো হাজার টাকা দিয়ে দিলাম, যান। এ হলো বাংলাদেশ। ও লজ্জা নাই, ও লজ্জা নাই। ওনারা অনেক বলতে পারে, আমি অত বলি না, কারণ ও যে মানুষের কন্যা তার ব্যাপারে আমি কিছু বলবো না, ওনারা বলুক, যে কোনো কারণেই হোক বলবো না। ঠাকুরের ছেলেরে মারবেন নাকি নমশূদ্রের ছেলের আগে মারবেন, এটা চিন্তা করে লোন। একসাথে চারজনের মারতে পারবেন না। ইন্ডিয়াতে কিন্তু এখন স্লোগান আছে, ইন্ডিয়ার মধ্যেই স্লোগান আছে, দিল্লির শাসন মানি না। নাকি আপনারা এটা দেখেন না? দিল্লির শাসন মানি না, মোদি মানি না। এবং তাদের যে স্লোগানটা নতুন করে আসছে, যে স্লোগানটাকে এখন আমরা ঘৃণা করে ঘৃণা করি, যেহেতু এটা বাজে মানুষেদের, সেই স্লোগানটা কিন্তু আমরা একদিন দিতাম, এখন নতুন করে ইন্ডিয়ার একটা অংশ দেওয়া শুরু করছে। দেখেন আপনারা, দিল্লি কোনোদিন বাংলাকে স্বাধীন দেখতে চায় নাই, আর বাংলা কোনোদিন দিল্লির অধীনতা মানে নাই। নেভার। ইতিহাস পড়েন, আমরা একবার খালি চোখ বুঞ্জা বলে যাই হিন্দুস্তান হিন্দুস্তান, আমরা লয়ে যাবো। আরে সোনার গায়ে বারোশো ছয় সন থেকে বারোশো ছয় থেকে ষোলোশো বারো, চারশো ছয় বছর বাংলার রাজধানী ছিল সোনারগাঁও। একদিনের জন্য দিল্লিকে ট্যাক্স দেয় নাই। চারশো বছর বাঙালি স্বাধীন ছিল। এরপরেও দিল্লির শাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছে বাংলা সব সময়। আমরা এখনো দাঁড়াবো, কিন্তু বুঝা শুই না কামটা কর, আমরা দাঁড়াবো। আরে এটা মুক্তিযুদ্ধের দেশ। সামান্য প্যালেস্টাইনের ষাট লক্ষ মানুষকে সারা দুনিয়ার সাম্রাজ্যবাদীরা নিতে পারতেছে না, আঠারো লক্ষ আঠারো কোটি মানুষকে নিয়ে যাবে। আমি এদেরকে কাঁচকলা দেখাই, মোদি দেশ নিতে পারবে না, হাসিনারা গোলামি করতে পারবে, কিন্তু বাংলাদেশের মানুষ স্বাধীনতার জন্য যুদ্ধ করবে। এত সোজা না তো, কেন এত ভয় পাচ্ছি আমরা? কিন্তু একটা কথা আমি বলতে পারি, ওই যে আপনারা বলেন বাংলাদেশ নিব গা ইন্ডিয়া, ইন্ডিয়া কিন্তু এক না। আপনারাও কিন্তু এখানে ভুল করতেছেন কিনা মনে রাখবেন। আমি আজকে সুস্পষ্টভাবে কথাটা বলে যাই, ইন্ডিয়া কিন্তু দুই। একটা হলো সাম্প্রদায়িক ইন্ডিয়া, আর এস এস এর ইন্ডিয়া, একটা হলো আধিপত্যবাদের ইন্ডিয়া, আর একটা আপাতত বোঝা যাচ্ছে, আগেও বোঝা যাইতো, তাদের মধ্যে গণতন্ত্র আছে, অন্যের প্রতি সম্মান বোধ আছে। সবাই একসাথে দললে হইব না, আগে উৎক্ষেত খাওয়ার মতো ভাগ করে লন।